আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কাঠের চুলায় কিভাবে ডাল এবং কাঁচকলা রেসিপি রান্না করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো একটি পরিষ্কার পাত্রে কড়াইতে আমি পানি দিয়ে দিলাম। এই পানিটা গরম হওয়ার পর মুসুরির ডাল দেবো। তো একশো গ্রাম মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সেই সাথে ঝাল পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তো এবার সেই পানিটা একটু গরম হওয়াতে আমি সেই মুসুরির ডাল দিয়ে দিলাম। যে কাঁচকলা ধুয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার কাঁচকলার সাথে আমি ঝাল পেঁয়াজ রসুনটাও দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম এবং স্বাদ মতো। তারপরে আপনার সেই পেঁয়াজ রসুন কাটাটা আমি ওর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এরপরে আমি হালকা একটু হলুদের গুঁড়ো দিলাম। এবার আমি ঢেকে দিব। দেওয়ার পর কিছুক্ষণ পর মিনিট বিশেক পর আমি এটা খুলে দেখি বেশ হয়ে গেছে এটা। তো একটু নাড়াচাড়া করে দিলাম এবং এরপর আমি একটু জিরার গুঁড়া বাটা দিলাম, জিরা বাটা দিলাম। এবার দেখেন আমার রান্না প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে, আলাদা পাত্রে ঢেলে নিয়ে এবার একটা আলাদা কড়াইতে আমি এটা তেলে দিব। তো কড়াইতে আমি সরিষার তেল দিলাম। এবার আলাদা করে একটু ঝাল পেঁয়াজ পেঁয়াজ রসুন কেটে সেটা ওর ভিতরে দিয়ে দিলাম। এবার একটু জিরার গুঁড়া জিরা দিব, আস্ত জিরাটা দিয়ে দেব। সেই আস্ত জিরা এবং এই পেঁয়াজ রসুন যখন একটু ব্রাউন কালার আসবে, তো সেই ব্রাউন কালারের ভিতরে আমি যে কাঁচকলার এটা ঢেলে রেখেছি রান্নাটা, সেটা আমি এবার ওর ভিতরে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে নাড়াচাড়া করতেছি, ভালো করে তেলের সাথে সেই রান্না করা কাঁচকলা এবং ডালের ঘোটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। এবার পরিবেশনের জন্য আমি একটা আলাদা পাত্রে এটা ঢেলে নিব। দেখেন আমার রান্না প্রায় শেষ এবং সুন্দর একটা কালারও আসছে, মিশে গেছে সব কিছু। দেখেন সুন্দর একটি কালার আসছে।